করো এহে নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তপে ব্যথিত চিত্তে নাইবা দিলে সান্ত্বনা, দুঃখ যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে। সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানি ক্ষয়। সারমর্ম: স্রষ্টার নিকট কখনো অনুগ্রহ কামনা করা উচিত নয়। স্রষ্টা মানুষকে বিপদ আপদ থেকে রক্ষা করবেন এবং দুঃখ সান্ত্বনা দেবেন, এটাও প্রার্থনা করা উচিত নয়। বরং স্রষ্টার প্রতি পূর্ণ আস্থা রেখে দৃঢ় মনোবল নিয়ে সমস্ত প্রতিকূলতা মোকাবেলা করার মানসিক দৃঢ়তা, আত্মশক্তি সকলের থাকা চাই। বসুমতী কেন তুমি এতই কৃপণা, কত খড়াখড়ি করি পাই শস্যকণা, দিতে যদি হয় দে না প্রসন্ন সহাস, কেন এ মাথার ঘাম পায়েতে বসাস? বিনা চাষে শস্য দিলে কি তাহাতে ক্ষতি? শুনিয়া ঈষৎ হাসি কহেন বসুমতী, আমার গৌরব তাহে সামান্যই বাড়ে, আমার গৌরব তাহে একবারে ছাড়ে। সারমর্ম: সুকঠিন শ্রম ও কর্ম সাধনার মধ্য দিয়েই জগতে সাফল্যের গৌরব ও জয়মাল্য লাভ করতে হয়। আর অলস ব্যক্তিরা থাকে পরমুখাপেক্ষী হয়ে, সে কিছু না করে সৃষ্টি না পায় তুষ্টি। কারণ করুণার দান গ্রহণের কোনো গৌরব নেই, বরং শ্রমের মাধ্যমে কিছু অর্জনের মধ্যেই যথার্থ গৌরব নিহিত থাকে। পরের মুখে শেখা বুলি পাখির মতো কেন বলিস, পরের ভঙ্গি নকল করে নটের মতো কেন চলিস? তোর নিজস্ব সর্বাঙ্গে তোর দিলেন বিধাতা আপন হাতে, মুছে যেটুকু বাজে হলি গৌরব কিছু বাড়ল তাতে। আপনারে যে ভেঙে চুরে গড়তে চায় পরের ছাঁচে, অলীক ফাঁকি মেকি সেজন নামটা তার কদিন বাঁচে। পরের চুরি ছেড়ে দিয়ে আপন মাঝে ডুবে যাবে, ঘাঁটি ধন যা যেথায় পাবি আর কোথাও পাবি না রে। সারমর্ম: পরের অনুকরণের মধ্যে জীবনের কোনো সার্থকতা নেই। এতে নিজের কঠিন পরিচয় লোপ পায়, যথাযথ লোপ পায়, সৃজনশীলতা নষ্ট হয় এবং জীবন হয়ে ওঠে গৌরবহীন। তাই পরের অন্ধ অনুকরণ না করে নিজের ক্ষমতা ও প্রতিভার যথাযথ বিকাশ ঘটাতে হবে, তাহলে প্রকাশ পাবে জীবনের সঠিক পরিচয়। ক্ষমা যেথা ক্ষীণ দুর্বলতা, হে রুদ্র নিষ্ঠুর যেন হতে পারি তথা, তোমার আদেশে যেন রসনার সত্য বাক্য জ্বলে উঠি খড়গ সম, তোমার ইঙ্গিতে রাখি তব মান, তোমার বিচারাসনে লয়ে নিজ স্থান। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে সম তৃণদহে। সারমর্ম: ক্ষমাশীলতা মানুষের মহৎ গুণ হলেও ন্যায় ও সত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে কঠোর কঠিন হওয়া উচিত। অন্যায়কে সহ্য করা ও প্রশ্রয় দেওয়া দুটোই সমান অপরাধ। সুতরাং এ ব্যাপারে আমাদের আপোষহীন মনোভাব থাকতে হবে। হে দারিদ্র তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়েছ খ্রিস্টের সম্মান, কণ্টক মুকুট সভা দিয়েছ তা তাপস, অসংকোচ প্রকাশ্যে দুরন্ত সাহস, উদ্ধত উলঙ্গ দৃষ্টি বাণী ক্ষুধার ধার, বিনা মোরে সাপে তব হলো দুর্নিবার, দুঃসহ দহনে তব হে দর্পিত তাপস, অম্লান স্বর্গের মোর করলে নিরস, অকালে শুকালে মোরে রূপরস প্রাণ, ক্ষীর্ণ কর্পূর ভরি সুন্দরের দান, যতবার নিতে চাই সে বুভুক্ষ তুমি, অগ্রে আসি করপান শূন্য মরুভূমি, হেরি মম কল্পলোক। সারমর্ম: দারিদ্র মানুষকে মহৎ করে তোলে। দারিদ্র্যই বিরল সম্মান এবং সমস্ত লজ্জা, সংকোচ ও ভয় ত্যাগ করার দুরন্ত সাহস। দারিদ্র্যই মানুষের মনের সমস্ত গ্লানি পুড়িয়ে নির্ঘাত স্বর্ণে পরিণত করে। আবার এই দারিদ্র্যের নিষ্ঠুরতাই মানুষের কল্পলোক শূন্য মরুভূমিতে পরিণত হয়।
দৈন্য যদি আসে আসুক, লজ্জা কি বা তাহে, মাথা উঁচু রাখিস, সুখের সাথী মুখের পানে যদি না চাহে, ধৈর্য ধরে থাকিস, রুদ্র রূপে তীব্র দুঃখ যদি আসে নেমে, বুক ফুটিয়ে ফুলিয়ে দাঁড়াস, আকাশ যদি বজ্র নিয়ে মাথায় পড়ে, ভেঙে ঊর্ধ্বে দুহাত বাড়াস। সারমর্ম, কোনো অবস্থাতেই মানুষের ভেঙে পড়া উচিত নয়। জীবন পথে দুঃখ দৈন্য আসতে পারে, দুঃসময়ে বন্ধু ত্যাগ করতে পারে, বজ্রপাতের ন্যায় জীবনের আকস্মিক মহাসংকট দেখা দিতে পারে, কিন্তু তাতে ধৈর্য হারা হলে চলবে না, বরং সাহসে বুক পেতে সকল প্রতিকূলতাকে প্রতিরোধ করে জীবন সংগ্রামে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি লাইক এবং ফলো আমার সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে। এরকম ধরনের ভিডিও আরও আমি উপহার দিতে পারব। ধন্যবাদ সবাই, ভালো থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।